আসসালামু আলাইকুম, Munni's diary থেকে আপনাদের আরেকটি নতুন ব্লগে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব আমার ছোট মেয়ের কিছু প্রতিদিনের কার্যকলাপ। আশা করছি ভালো লাগবে, দেখতে থাকুন। ও ঘুম থেকে উঠে ফিডার খেলো, খাওয়ার পর কিছুক্ষণ খেলবে। খেলাধুলার পর ওকে আমি গোসল করাই দিচ্ছি। ও গোসল করতে খুব ভালোবাসে। এরপরে ওকে আমি খিচুড়ি খাবো। মাশাআল্লাহ, আমার মেয়েটা খুব খিচুড়ি পছন্দ করে, যে খাবারই হোক ও খুব লাইক করে। এরপর ঘুমাই গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুচকু ছোনাটা ঘুম থেকে উঠলো। ওঠার পর মার সাথে একটু খেলাধুলা করবে। এর মাঝে আমি ওকে একটু ফ্রুটস খাওয়াই দিয়েছি, ওর আপির সাথে খেলতেছে। মাঝখানে ও আরেকবার ঘুমাই গেছিলো, সেটা ক্যাপচার করতে ভুলে গেছি। আসলে এত ব্যস্ত থাকি, ছোট বাচ্চা, যাদের ছোট বাচ্চা আছে তারাই জানে সারাক্ষণ ব্যস্ত থাকতে হয় বাচ্চাকে সামলানো, যেহেতু আমার দুটো বাচ্চা, আবার অন্যান্য কাজ করা।
এর ফাঁকে আমি ওকে একটু সুজি খাওয়াই দিছি। সুজি খাওয়ার পর রাত্রে ও ফিডার খেয়ে ঘুমায় যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক।